সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আপনাদেরকে সরাসরি নিয়ে হাজির হয়েছি উন্নত জাতের লিচুর বাগানে। আমাদের এই মূলত লিচুগুলো হচ্ছে চায়না থ্রি লিচু, বেদনা লিচু, বোম্বাই লিচু, মোজাফফর লিচু আছে। দেখেন গাছে লিচু সহ, মুকুল সহ, গাছে লিচু সহ এই ধরনের গাছ কিনতে এখনই যোগাযোগ করুন আতিফা নার্সারি থেকে। আমি আতিফা নার্সারি ওনার বলছি মোহাম্মদ মাসুদ সরকার, আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেশের বাইরে থেকে যেসব প্রবাসী ভাই এবং বোনেরা আমার এই ভিডিওটা আপনারা দেখতেছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। দেখেন একটা লিচু গাছ আমাদের, এটা হচ্ছে সম্পূর্ণ মাতৃ কলমের গাছ, এটা হচ্ছে কলমের গাছ। এটা হচ্ছে এখন যে রোপণ করবেন, নিয়ে যাওয়ার পর যে রোপণ করবেন, এখান থেকেই আপনারা লিচু খেতে পারবেন। তার জ্বলন্ত প্রমাণ, বাস্তব প্রমাণ আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি লিচু সহ গাছ কিভাবে ধরা আছে। এই লিচু সহ গাছ পেতে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন, অর্ডার করুন। কারণ আমরা সমগ্র বাংলাদেশে চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর এইগুলো দেখেন, মূলত আমাদের এইগুলো হচ্ছে মাদার গাছ। এই মাদার গাছ থেকে আমরা কি করি, কলম করে ইয়ে করে তারপরে আমরা হচ্ছে এই লিচু গাছগুলো তৈরি করি। অর্থাৎ এইগুলো হচ্ছে আমাদের নিজস্ব লিচু গাছ। আর দেখেন এই লিচু গাছগুলো কত বিগ বিগ সাইজের লিচু গাছ, পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, আট ফিট, যার যত যে রকম সাইজের দরকার লিচু গাছ, আমরা সেই রকম সেই কোয়ালিটির লিচু গাছ আমরা দিতে পারবো। দেখেন এখানেও কিন্তু লিচু ধরা আছে। দর্শক, আমরা কিন্তু সীমিত রেটে, একদম কম রেটে এই লিচু গাছগুলো সেল করতেছি। তাই দেশে অভ্যন্তরে যেসব ভাই এবং বোনেরা দেখতেছেন, আমাদের কিন্তু এটা নিজস্ব নার্সারি, আতিফা নার্সারির নিজস্ব নার্সারি, নিজস্ব বাগান। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রত্যেকটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের এই হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে বগুড়া, এটা লিচুর জন্য, আমের জন্য বিখ্যাত। আর এই লিচু, এই কোয়ালিটি, এই লিচুর জন্য, এই লিচু প্লাস আম বাংলাদেশের কোনো জায়গায় এরকম পাবেন না। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।